প্রিয় দর্শক বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পে যখন আপনারা আবেদন করছেন এই অ্যাপসের মাধ্যমে, তখন কিন্তু দেখুন এখানে ফোন নাম্বারটা দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর যখন ওটিপি দেবো, ওটিপি দেওয়ার পর কিন্তু সে ওটিপিটা দেওয়ার পর কিন্তু সে লোডিং নেবে, সবসময় ঘুরবে, কিন্তু আপনার কিন্তু সাবমিট কিন্তু হবে না বা পরের পেজে কিন্তু আপনি যেতে পারবেন না। এটার কিন্তু প্রচুর সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো এটা কেন দিচ্ছে এবং আপনারা কিভাবে আবেদন করবেন তা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে এই সমস্যার সমাধান আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন সম্পূর্ণ আলোচনা করা যাক। তো দেখুন একটা ফোন নাম্বার দিচ্ছি, ফোন নাম্বার দেওয়ার পর ওটিপি দেওয়ার পর দেখি ওপেন হচ্ছে কি না। তো দেখুন যখন ওটিপিটা বসালাম, বসিয়ে দেওয়ার পর দেখুন এরকম কিন্তু আপনাদের ঘুরতে থাকবে, দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ঘুরতে থাকবে, আপনার কিন্তু এই অ্যাপসটা কিন্তু ওপেন হবে না। তাহলে আপনি আবেদন করবেন কিভাবে শ্রমশ্রী প্রকল্পে? অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে যে সমস্ত তথ্যগুলো আপনার দিতে হবে অ্যাপসের মাধ্যমে, সেটি কিন্তু আর দিতে পারবেন না। তো সেটি আপনারা কিভাবে আবেদন করবেন, কারণবশত আপনারা এই অ্যাপসটা ওপেন করতে পারছেন না, কখন আপনারা এই অ্যাপসটা ওপেন করে আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন?
কি কি
এখানে কিন্তু নানা সমস্যার জন্য এই অ্যাপসটা কিন্তু ওপেন হচ্ছে না। এখানে সার্ভার সমস্যা দেখা দিচ্ছে। সরকার নতুন পোর্টালগুলোতে প্রথম দিকে কিন্তু প্রচুর চাপ থাকে, অনেকে একসাথে কিন্তু এই অ্যাপসটি অ্যাপ্লিকেশন করছেন, তার জন্য কিন্তু এই অ্যাপসটা কিন্তু ওপেন হচ্ছে না। তো কোন মুহূর্তে আপনি আবেদন করলে আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন? অনেক সময় কি হয়, টেকনিক্যাল সমস্যার জন্য কিন্তু এটা হয়ে থাকে। এছাড়া ধীর গতিতে যদি আপনার নেটওয়ার্ক থাকে তাহলে কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পে এই আবেদন কিন্তু আপনি করতে পারবেন না। এছাড়া আপনি কখন করবেন, কোন মুহূর্তে করলে আপনার সেই সমস্যার সমাধান হতে পারে, আপনি চেষ্টা করবেন সবসময় ভোরবেলা বা রাত্রে চেষ্টা করলে অনেক সময় কি এই শ্রমশ্রী প্রকল্পে এই অ্যাপসটা কিন্তু ওপেন হবে, কারণ তখন সার্ভার কিন্তু অনেক থাকে না, অর্থাৎ কম থাকে।
ব্যস্ত সময়
তাই সেই সময় যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অ্যাপের মাধ্যমে যদি আপনি আবেদন করতে না পারেন তাহলে আপনি কোথায় কি আপনি যোগাযোগ করবেন?
এই
তো তার জন্য সরাসরি কি করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার আপনাকে ওপেন করতে হবে। সেখানে লিখবেন আমাদের পাড়া আমাদের সমাধান, এইভাবে আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখুন এখানে ফার্স্ট রয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, দেখতে পাচ্ছেন। তো সেই জায়গায় আপনারা টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর দেখতে পাবেন যে আমাদের পাড়া আমাদের সমাধান এই পোর্টালে আপনারা আসতে পারবেন। এরপর স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে ফাইন্ড my camp যে অপশান রয়েছে, অর্থাৎ আপনার এখানে জানতে হবে যে আপনার এলাকায় কখন ক্যাম্প শুরু হচ্ছে। যখনই আপনি যেই অ্যাপসটার মাধ্যমে যখন অ্যাপ্লিকেশন করতে চাইছেন, যখন আপনার হচ্ছে না, তখন আপনার ক্যাম্পের মাধ্যমে অফলাইনে আপনার কিন্তু আবেদন করতে হবে। তো তার জন্য ফাইন্ড my camp অপশানের কাছে টাচ চিহ্ন দিয়ে আপনাকে জানতে হবে যে আপনার এলাকায় কখন আপনাদের ক্যাম্প শুরু হচ্ছে। তো দেখুন ফার্স্টে এখানে রয়েছে আপনি এখানে আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন। তারপর এখানে দেখুন যে আপনার বিধানসভা সেই জায়গা দিয়ে দেবেন, আপনার ব্লকটা দিয়ে দেবেন, জিপিটা দিয়ে দেবেন, বুথ অর্থাৎ যে জায়গায় আপনাদের ভোট হয় সেই জায়গায় কিন্তু যে লিস্টগুলো কিন্তু বের হবে সেইখানে আপনারা দেখে নেবেন যে কোন জায়গায় আপনার কোন স্কুলে আপনাদের ভোট আপনারা দেন, সেই স্কুলটা চয়েস করে নেবেন। এরপর আপনার সাবমিট যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু ডেট বাই ডেট কিন্তু জানিয়ে দেওয়া হবে কখন কোন তারিখে কোথায় আপনাদের এই ক্যাম্পটা শুরু হচ্ছে, এবং সেইখানে গিয়ে আপনারা সরাসরি কিন্তু সেই শ্রমশ্রী প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রথমে পরিযায়ী শ্রমিককে আপনার অ্যাপ্লিকেশন করতে হবে, তারপর শ্রমশ্রী প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার সময় আপনাদের কি কি আপনার তথ্য লাগবে তা আপনারা শ্রমশ্রী প্রকল্পে যখন আপনারা আবেদন করতে যাবেন অফলাইনে বা ক্যাম্পে গিয়ে, তখন আপনাদের ভোটার কার্ড থেকে আধার কার্ড এবং আপনার রেশন কার্ড, ব্যাংকের পাসবই, এছাড়া আপনি যে জায়গায় কাজ করেন সেখানে একটা আপনার প্রুফ আপনার সঙ্গে কিন্তু নিয়ে যাবেন।
দেখুন
এই সমস্ত আপনার ডকুমেন্টসগুলো নিয়ে সেইখানে গিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পে আবেদন যদি আপনি অনলাইনে করতে না পারেন, অবশ্যই আপনি অফলাইনে করতে পারেন, একটা সুযোগ কিন্তু রয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে। এভাবে আপনারা সরাসরি অফলাইনের মাধ্যমে আপনারা শ্রমশ্রী প্রকল্পে ক্যাম্পে গিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।